আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টটাকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে?
আপনাদের ছেলেদের
ভাই, আমার এটা এখানে, এই, দাঁড়ান, আমি কথা বলছি। 17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট, যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে, এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আপনি এসছেন, ঠিক আছে। তো ওই জায়গা থেকে কোন সাহসে উনি এই কথাটা বললো, আমি জানতে চাই আজকে। আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি, আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি ভাইসা আসছে নাকি?
এই নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার হয়েছে, এই নিয়ে তিনজন।
কাদেরকে গ্রেপ্তার করবে এটা তো আপনার
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই, এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি, ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি। সবাই, তোমরা দেখো না আলামিন, দেখাইছো না? সোহানের দেখাইছে।
এটা তো পরে, এই।
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে।
আমার কাছে আমার কাছে কেউ পাঠাইছে কিনা?
এই জহিরুল, এসআই জহিরুল ভাইকে, উনাকে ডাকায় আনেন। পাঠানো হয়েছে।
পাঠাইছে, সেটা আমার
পাঠানো হয়েছে। আপনি কি বলেছেন? না, আপনি রিপ্লাই দিয়েছেন।
আমাকে দিছে কিনা? আমাকে তো দেয় না।
আপনাকে তো হয়েছে তো। এগুলো আপনি দেখেন না, এগুলো
আপনি তো
আর আমি নিজে কথা বলছি।
পরে পাঠানো হয়েছে।
এ কথা বলছেন না,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি সময়।
কথা বলছো না তোমরা? আপনি এগুলো কি বলেছেন? আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটি। এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
আমি কমিটিতে থাকলে সে তো অন্যরকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজেরে সেভ করার জন্য সে তো অন্যরকমের আশ্রয় নিতে পারে।
ভাই, 5 আগস্ট যারা নিয়েছে তারা করেছে। আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল, এই সোহান কই? তোমাদের সাথে ছিল না? আমরা হবিগঞ্জে 16 জুলাই, আমি বলি,
আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি, জেনুইন কথা বলি। আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন, আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। এই নামগুলা কাইন্ডলি বিভিন্নভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।
এখন আমার ধারে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা যে ভাই আমরা একটা লোক, আমরা এই 10টা লোকের নাম দিচ্ছি, এই 10টা লোক আপনারা একটু দেখেন।